হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের পর্বে আরও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার বিশ্বাস আজকের এই রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে আমি বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দিব। এখানে ঘিয়ের পরিমাণ দেখতে বেশি হলেও পরে কিন্তু এমন থাকবে না। তো ঘিটা একটু গরম হয়ে গেলে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ বাদাম দিয়ে দিলাম। বাদাম দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে 3টি এলাচ, 2 টুকরো দারুচিনি আর একটি তেজপাতা এভাবে টুকরো করে। আমি বাদামের সাথে কিছু সময় মশলাগুলোকে ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কিশমিশ। আপনারা চাইলে এখানে কিশমিশের পরিমাণটাও 2 টেবিল চামচ পরিমাণ করেই দিতে পারেন। সব কিছু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইটা আমি এখানে 100 গ্রাম পরিমাণ দিয়েছি। লাচ্ছা সেমাইটাকে আমি কিছু সময় বাদাম সাথে মিশিয়ে নেব, ভেজে নেব। কিছু সময় ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো নারিকেলের গুঁড়া 1/4 কাপ। নারিকেলের গুঁড়াটা আমি সেমাইয়ের সাথে মিক্সড করে দেন দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি। চিনিটাও আমি 1/4 কাপ দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আসলে যার যার স্বাদ অনুযায়ী, আমি যে পরিমাণ দিয়েছি এটাই পারফেক্ট হয়েছে। যারা বেশি খান তারা আরেকটু বেশি দিতে পারেন, আর যারা কম খান তারা আরেকটু কমেও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ মিষ্টিটা অ্যাডজাস্ট হওয়ার জন্য। সব কিছু দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। আমি গুঁড়া দুধটা হাফ কাপ পরিমাণ দিয়েছি। গুঁড়া দুধের পরিমাণটা যতটা বেশি হবে খেতেও তত বেশি মজার লাগবে আর ফ্লেভারটাও অসাধারণ লাগবে। তো দেখুন আমার গুঁড়া দুধ দিয়েও কিন্তু মিক্স করা হয়ে গিয়েছে, পারফেক্টভাবে সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আজকের সেমাইটা হচ্ছে লাচ্ছা সেমাইয়ের ভাজা সেমাই। লাচ্ছা সেমাই দিয়ে আমি আজকে ভাজা সেমাইটা তৈরি করেছি, খেতে কিন্তু অসাধারণ। আমার পরিবেশন করা হয়ে গিয়েছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। আর এই সেমাইতে কিন্তু বাদাম কিশমিশের পরিমাণটা বেশি হলে অনেক ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। খেতেও যেমন মজা, দেখতেও অসাধারণ। সাদার সাথে লালের কম্বিনেশনটা অসাধারণ লাগছে।
ভাজা লাচ্ছা সেমাইটা খেতে কিন্তু অসাধারণ এবং আপনারা এক সপ্তাহের মতো কাচের বয়ামের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারবেন। এর বেশি কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু একটি বাজে গন্ধ চলে আসবে।
আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।